পৃথিবীর সবচেয়ে সুন্দর আম আসলে কতটুকু সুন্দর সেটা আজকে আপনাদের দেখাবো। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. আজকে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে সুন্দর আমের খ্যাতি, যে আমের নামের সাথে জড়িয়ে হোসনে আরা। হোসনে আরা আপনাদের দেখাবো যে আসলে কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আল্লাহ পাক এখন পর্যন্ত অনেক সুন্দর আম, কালারফুল আম দেখানোর তৌফিক দিয়েছে, কিন্তু আসলে সুন্দর যে কত সুন্দর হতে পারে এটা হোসনে আরার কালারটা না দেখলে বোঝা যাবে না। খেতে কেমন হবে আল্লাহ ভালো জানে, কিন্তু কালার যে এত সুন্দর হতে পারে আমের, আল্লাহু আকবার। তো এটাই আজকে আপনাদের দেখাবো ভিউয়ার্স। Mango Men Bangladesh আপনাদের আমের বিভিন্ন তথ্য নিয়ে হাজির হয়, নিজের বাগানের আম সম্পর্কে আপনাদের অবগত করে, নতুন নতুন জাত দেখায়, হিস্টোরিক্যাল আমগুলো দেখায়। অবশ্যই Mango Men Bangladesh কে সাবস্ক্রাইব করে রাখবেন, তা না হলে সব কিছু কিন্তু মিস করে যাবেন ভিউয়ার্স। Mango Men Bangladesh স্থাপিত ফ্লোরিডা ফার্ম বিডির মাধ্যমে আপনারা এই সবগুলো জাত সংগ্রহ করতে পারবেন আমার গ্রো করা। ভিউয়ার্স দেখুন আর কি কত চমৎকার, কত সুন্দর কালার যে হতে পারে। কালারটা মনে হয় যেমন আলগা স্প্রে করা, এবং আর কি এত ব্রাইট একটা কালার, আপনি চিন্তা করতে পারবেন না যে কত দূর থেকে এই কালারটা দেখা যায়, যে এত চমৎকার। সাইজ কিছু ছোট আছে, কিন্তু আসলে কালার দেখে পাগল হওয়ার মতো একটা জাত। কখনো হোসনে আরা টেস্ট করিনি, টেস্ট করে আপনাদের বলতে পারবো যে কেমন স্বাদ। আরেকটা আছে ওই পাশের গাছে, চমৎকার কালার হয়েছে, দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, এই সব অথেন্টিক জাতগুলো আপনারা Mango Men Bangladesh স্থাপিত ফ্লোরিডা ফার্ম বিডি থেকে সংগ্রহ করতে পারবেন। আমার ইউএস থেকে আনা অনেক জাতের ফলন হয়েছে, আপনাদের সবগুলো ফলের রিভিউ দিব, আপনাদের ইচ্ছা মতো মন পছন্দ মতো আপনারা নিতে পারবেন। এটা হলুদ হয়ে এসেছে, আমার মনে হয় পেকে গেছে। যে এটার এদিকেও দেখেন চাঁদের গায়ে কলঙ্ক লেগে গেছিল, এদিকে ওই যে খুলে গেল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চিন্তা করা যায় যে কত সুন্দর হতে পারে, আলহামদুলিল্লাহ। আমার বাগানে হোসনে আরার যে এমন ফলন হচ্ছে ভিউয়ার্স, মাঝে মাঝে বিশ্বাস হয় না আপনাদের কি বলবো, এত চমৎকার রং। আশা করছি স্বাদও যথেষ্ট ভালো হবে। ভিউয়ার্স, দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে চমৎকার অভাবনীয় কিছু জাত নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।